আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এইজন্য আপনার কাছেতে ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াইয়ে থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ঘরেতে কিছু খাওয়াই দিয়েছে আমি সারা আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটা শুমা হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যত বোন আপনার বাড়ি যাই হইছে দর্শনটা সত আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম সেরে খাওয়ার পরে ভাঙিছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স হয়ে বলেন এই আপনার ভাই এগুলা আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আসি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার কি মনে হয় শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে শ্বশুর তো খাওয়ার সময় থাকে না তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে পারল

এরপর থেকে তো মনে হয় আমার বাসা দশরে আমি শুধু ওর উনার একটা ভিডিও দেখে যে উনি উল্টো সঠিক কথাটা বলেন বলেন

দৰ্জা এটাই ওলাই উঠিছিলে তাৰ পৰা ৰাখি মানে গেৰা নাযাইছিলো না ঘুমাই পৰিছিলো জানি নাই কিন্তু না আচল কাৰণে উঠি গৈছিলো উঠি কৈছে আকৌ আমাৰ কষ্ট আছে আৰু জ্বলা ভূৰা ফুলৰ পৰা পৰিছে তাৰপৰা ঘুমাইছিলো নে কি জানি না আমি কৈছো চুপ কৰি ঘোমাই পৰ তাৰপৰা আমি ঘুমাই গৈছিলো ঢোকালে ভৰি ছয়টাৰ দিছে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছোঁ কি কি হৈছে দৌৰ হেম কান্দিছিলে ৰাখিলেও

যে কথা এগুলো আপনি মানে ভয়ে বলছেন নাকি ওদের জন্য বলছেন নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলা অন্য অন্যায় তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা কেন জানেন আজকে দেখেন আপনার ওইবারই গেছিলাম আমি